তীব্র গরমে কার্যত হাঁসফাঁস দশা। দক্ষিণবঙ্গ জুড়ে শুরু হয়েছে তীব্র তাপপ্রবাহ। ইতিমধ্যেই পশ্চিমা অঞ্চলের বিভিন্ন জেলায় চল্লিশ ডিগ্রি পার করেছে দিনের সর্বোচ্চ তাপমাত্রা। আজ আরও দু ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা বাড়ার আশঙ্কা রয়েছে। নতুন করে ফের চরম আবহাওয়ার সতর্কবার্তা জারি করল আবহাওয়া দপ্তর। এমতো অবস্থায় সকলের মনে এখন একটাই প্রশ্ন, কবে হবে স্বস্তির বৃষ্টি? এই গরম থেকে কবে মিলবে মুক্তি? সুপ্রিয় সুধী দর্শক, আজ তেইশে এপ্রিল বুধবার। এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট আসুন জেনে নেব আজকে তেইশে এপ্রিল সারাদিন আবহাওয়া কেমন কাটবে, আজকে কোন কোন জেলাগুলিতে রয়েছে তাপপ্রবাহের চরম সতর্কবার্তা। পাশাপাশি জেনে নেব যে কবে থেকে বাংলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কবে থেকে এই তাপপ্রবাহের হাত থেকে স্বস্তি মিলবে, এই বিষয়ে কি বলছে আবহাওয়া দপ্তর বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন। এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই আপনাদের জেলার নামটি আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো আসুন প্রথমেই আমরা দেখে নেব আজকে বুধবারের আবহাওয়া। আজকে সকাল থেকে সারাদিন কোথায় কেমন আবহাওয়া থাকতে চলেছে। তো দেখুন, আজকে কার্যত সকাল থেকেই দক্ষিণবঙ্গ জুড়ে আকাশ পরিষ্কার থাকবে এবং সকাল থেকেই তীব্র গরম শুরু হয়ে হয়ে যাবে এবং পশ্চিমা অঞ্চলের অবস্থা কিন্তু আরও শোচনীয় হতে চলেছে, কেননা আজকে পশ্চিম অঞ্চলের বিভিন্ন জেলায় তাপমাত্রা আরও এক থেকে দু ডিগ্রি পর্যন্ত বাড়ার আশঙ্কা রয়েছে। ইতিমধ্যেই আজকে ছটি জেলাতে তীব্র তাপপ্রবাহের সতর্কবার্তা জারি করা হয়েছে। কোন কোন জেলাগুলিতে রয়েছে এই সতর্কবার্তা অবশ্যই জানাবো। তো দেখুন, এই মুহূর্তে কিন্তু দেখা যাচ্ছে আজকে সকাল থেকে দক্ষিণবঙ্গের আকাশ পরিষ্কার, তবে উত্তরবঙ্গের কিছু কিছু জেলাতে আকাশ মেঘলা রয়েছে এবং বেশ অনেকটা বেলা পর্যন্ত আকাশ মেঘলা থাকবে, যেমন আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, তার সঙ্গে উত্তর দিনাজপুর, এই জেলাগুলিতে আকাশ মেঘলা থাকবে। পাশাপাশি বাংলাদেশের পূর্ব দিকের বিভাগগুলি যেমন রংপুর উত্তর বিভাগ, এদিকে পূর্ব দিকের ময়মনসিংহ, সিলেট এবং চট্টগ্রাম বিভাগে আকাশ মেঘলা থাকবে, অনেকটা বেলা পর্যন্ত আকাশ মেঘাচ্ছন্ন থাকার সম্ভাবনা। এই মুহূর্তে দেখা যাচ্ছে যে বিহারের উপর যে ঘূর্ণাবর্তটি অবস্থান করছিল সেই ঘূর্ণাবর্তটি এই মুহূর্তে আর দেখতে পাওয়া যাচ্ছে না। গতকালও এই ঘূর্ণাবর্তটি বিহারের উপরেই অবস্থান করছিল, যার কারণে গতকালও দেখেছি বিহার এবং সংলগ্ন পশ্চিমবঙ্গের উত্তরের মালদা, তার সঙ্গে বীরভূম জেলা এবং মুর্শিদাবাদ জেলা ও বাংলাদেশের রাজশাহী বিভাগের বিভিন্ন এলাকায় গতকাল বিকেলের দিকে ঝড় বৃষ্টি লক্ষ্য করা গিয়েছিল। তবে আজকে দক্ষিণবঙ্গ এবং উত্তরবঙ্গের কোথাও বৃষ্টির কোনো সম্ভাবনা আছে কিনা অবশ্যই জানাবো। এদিকে এই মুহূর্তে বিহারের উপর একটি ঘূর্ণাবর্ত রয়েছে, উত্তর বিহারে এই ঘূর্ণাবর্তটি অবস্থান করছে, যার ফলে মাঝে মধ্যেই দেখা যাচ্ছে বিহার এবং সংলগ্ন পশ্চিমবঙ্গের মালদা, উত্তর বীরভূম, তার সঙ্গে মুর্শিদাবাদ জেলা এবং বাংলাদেশের রাজশাহী বিভাগের বিভিন্ন এলাকা জুড়ে বিক্ষিপ্ত ঝড় বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে। গতকাল আমরা দেখেছি, গতকাল মঙ্গলবার বীরভূম, তার সঙ্গে মুর্শিদাবাদ, মালদা এই জেলাগুলিতে বিক্ষিপ্ত ঝড় বৃষ্টি হয়েছে। আজকে কোথাও কোনো বৃষ্টি হচ্ছে কিনা অবশ্যই জানাবো। তো আসুন আমরা এবার একটু বৃষ্টি বজ্র মোড়ে যাব, সেখান থেকে দেখে নেবো আজকে কোথাও বৃষ্টি হচ্ছে কিনা। তো দেখুন, আজকে বৃষ্টি বুধবার সকাল থেকে কোথাও বৃষ্টি কিন্তু দেখা যাচ্ছে না। শুধুমাত্র উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং, বাংলাদেশের রংপুর, ময়মনসিংহ, সিলেটে আজকে হালকা বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে, যদিও সম্ভাবনা খুবই কম রয়েছে। বাকি দক্ষিণবঙ্গে কোথাও আজকে বৃষ্টির তেমন কোনো সম্ভাবনা নেই। তবে আজকেও বৃষ্টি হলেও শুধুমাত্র সেটা বীরভূম জেলার নলহাটি, রামপুরহাট, মুরারই এবং মালদা জেলা, তার সঙ্গে মুর্শিদাবাদ জেলার ধুলিয়ান, আজিমগঞ্জ এই এলাকাগুলিতে আজকেও বিক্ষিপ্ত ঝড় বৃষ্টি হতে পারে এই ঘূর্ণাবর্তটির প্রভাবে। বাকি দক্ষিণবঙ্গের জেলাগুলিতে সেভাবে আজকে ঝড় বৃষ্টির তেমন কোনো সম্ভাবনা বা পূর্বাভাস এখনও দেওয়া হয়নি। উল্টে উত্তরোত্তর তাপমাত্রা বৃদ্ধি পাবে। আজকে কোথায় কেমন তাপমাত্রা থাকছে এবং কোন কোন জেলাগুলিতে সতর্কবার্তা রয়েছে আসুন জেনে নেব। তবে তার আগে দেখে নেব গতকালের তাপমাত্রার পরিসংখ্যান এক নজরে। তো দেখুন, গতকাল আসানসোলে সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছিল একচল্লিশ দশমিক পাঁচ ডিগ্রি, অশোকনগরে চৌত্রিশ দশমিক এক ডিগ্রি, বহরমপুরে পঁয়ত্রিশ দশমিক ছয় ডিগ্রি, বাঁকুড়াতে গতকালের তাপমাত্রা রেকর্ড হয় উনচল্লিশ দশমিক সাত ডিগ্রি সেলসিয়াস, বিষ্ণুপুরে উনচল্লিশ দশমিক সাত, বর্ধমানে সাঁইত্রিশ ডিগ্রি এবং ডায়মন্ড হারবারে পঁয়ত্রিশ ডিগ্রি। দীঘাতে গতকালের তাপমাত্রা রেকর্ড হয়েছিল চৌত্রিশ দশমিক দু ডিগ্রি সেলসিয়াস, পাশাপাশি আলিপুরে তাপমাত্রা রেকর্ড হয়েছে পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস গতকালের তাপমাত্রা। দমদমে সাঁইত্রিশ দশমিক চার, হাওড়াতে ছত্রিশ ডিগ্রি, সল্ট লেকে ছত্রিশ দশমিক দু ডিগ্রি, নদিয়াতে সাঁইত্রিশ ডিগ্রি, মালদাতে ছত্রিশ দশমিক দু ডিগ্রি, এদিকে আন্দামানে একত্রিশ দশমিক দু ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড হয়, পুরুলিয়াতে উনচল্লিশ দশমিক তিন ডিগ্রি, শান্তিনিকেতন বোলপুরে পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড হয়েছিল। তো এই রয়েছে গতকালের তাপমাত্রার পরিসংখ্যান। আজকে কোথায় কেমন তাপমাত্রা থাকবে এবং আজকে কোন কোন জেলাগুলিতে তাপমাত্রা আরও বাড়তে পারে আসুন দেখে নেব। তো দেখুন কি ভয়ঙ্কর পরিস্থিতি, গোটা ভারত জুড়ে কিন্তু তাপমাত্রা একবারে বেড়ে চল্লিশ ডিগ্রি গণ্ডি পেরিয়ে গেছে ইতিমধ্যেই। এদিকে মধ্য ভারত সহ উত্তর ভারত, পশ্চিম ভারত এবং পূর্ব ভারতের বিভিন্ন এলাকা জুড়ে কিন্তু এই মুহূর্তে চলছে তীব্র তাপপ্রবাহ। সেখান থেকে বাদ যায়নি বাংলাদেশের রাজশাহী, রংপুর এই সমস্ত বিভাগগুলিতেও তাপমাত্রা কিন্তু এই মুহূর্তে চল্লিশ ডিগ্রি পেরিয়ে যাচ্ছে। আজকে দেখা যাচ্ছে দেখুন, বিশেষ করে পশ্চিমবঙ্গের কিছু কিছু এলাকার অবস্থা আরও শোচনীয় হতে চলেছে, কেননা সেখানে তাপমাত্রা দেখা যাচ্ছে বিয়াল্লিশ থেকে তেতাল্লিশ ডিগ্রির ঘরে ঘোরাফেরা করবে। তার মধ্যে উত্তরবঙ্গের মালদা জেলাতে আজকে তাপমাত্রা এক ডিগ্রি বাড়ার সম্ভাবনা রয়েছে, যেখানে তাপমাত্রা বেড়ে আজকে একচল্লিশ ডিগ্রি হতে পারে। এবং মুর্শিদাবাদ জেলার ধুলিয়ান, সেখানে তাপমাত্রা আজকে বেড়ে বিয়াল্লিশ ডিগ্রি হওয়ার আশঙ্কা রয়েছে। এদিকে তার পাশাপাশি জঙ্গিপুর, আজিমগঞ্জ এই সমস্ত এলাকায় এক ডিগ্রি করে তাপমাত্রা বাড়তে পারে। বীরভূমের বিভিন্ন এলাকা যেমন রামপুরহাট, নলহাটি, মুরারই, সাঁইথিয়া, সিউড়ি, আজকে সিউড়িতে আরও এক ডিগ্রি তাপমাত্রা বেড়ে তেতাল্লিশ ডিগ্রি হতে পারে দিনের সর্বোচ্চ তাপমাত্রা। নলহাটিতেও আজকে তাপমাত্রা বেড়ে তেতাল্লিশ ডিগ্রি হওয়ার আশঙ্কা রয়েছে। পাশাপাশি আমরা বাকি জেলাগুলি রয়েছে পশ্চিমে, যেমন বাঁকুড়া, পুরুলিয়া, সেখানে দেখা যাবে তাপমাত্রা কি পরিসংখ্যান রয়েছে। আজকে বাঁকুড়া তাপমাত্রা হবে বিয়াল্লিশ ডিগ্রি, পুরুলিয়াতে একচল্লিশ ডিগ্রি, অর্থাৎ পুরুলিয়াতে আজকে আরও এক ডিগ্রি তাপমাত্রা বাড়ার আশঙ্কা রয়েছে। পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি এদিকে ঝাড়গ্রামে তাপমাত্রা থাকবে একচল্লিশ ডিগ্রি। তো কম বেশি আজকে পশ্চিমের বাঁকুড়া, পুরুলিয়া, বীরভূম, পশ্চিম বর্ধমান, পশ্চিম বর্ধমানের আসানসোল, সেখানে দেখুন আজকে তাপমাত্রা বেড়ে তেতাল্লিশ ডিগ্রি পেরিয়ে যাওয়ার আশঙ্কা রয়েছে। ফলে আজকে তীব্র তাপপ্রবাহ চলবে বীরভূম জেলা, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া এবং ঝাড়গ্রামের কিছু কিছু এলাকায় আজকে তাপপ্রবাহের একেবারে চরম সতর্ক বার্তা থাকছে। এবং তার পাশাপাশি আজকে কলকাতার তাপমাত্রাও কিন্তু চরম হতে পারে, বিয়াল্লিশ ডিগ্রির ঘরে উঠতে পারে সর্বোচ্চ তাপমাত্রা। হাওড়া, হুগলি তাপমাত্রা আজকে সাঁইত্রিশ আটত্রিশ, খড়গপুরে একচল্লিশ, কোলাঘাটে উনচল্লিশ। বুঝতে পারছেন স্বাভাবিকভাবে তাপমাত্রা আজকে বেড়ে কিন্তু চল্লিশ ডিগ্রি বেশিরভাগ জেলাতেই তাপমাত্রা পার করে ফেলতে পারে। ফলে একদিকে যেমন এই শুকনো গরম লু হাওয়ার দাপট চলবে আজকে দিনভর। দেখুন কিভাবে পশ্চিম ভারত থেকে গরম হাওয়া, শুকনো হাওয়া নেমে আসছে। এই যে শুকনো হাওয়া আসছে, এর দাপটেই কার্যত নাজেহাল অবস্থা হচ্ছে এই পশ্চিমের জেলাগুলিতে। এর পাশাপাশি উপকূলবর্তী জেলাগুলির কথা বলতে গেলে সেখানেও কিন্তু অস্বস্তি ক্রমাগত বাড়ছে, কেননা বঙ্গোপসাগরে লাগাতার বঙ্গোপসাগর থেকে লাগাতার ঢুকছে আর্দ্রতা। এখানে একটু ঘূর্ণাবর্ত অবস্থান করছে মেঘালয় আসামের উপর, সেই ঘূর্ণাবর্তের টানে বঙ্গোপসাগর থেকেও ঠিক এইভাবে আর্দ্রতাপূর্ণ বাতাস ঢুকছে। ফলে কলকাতা, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, মেদিনীপুর এবং এইদিকে রয়েছে হাওড়া, হুগলি, নদিয়া, এই জেলাগুলিতে তাপমাত্রার পাশাপাশি এই যে ভ্যাপসা গরম অর্থাৎ আর্দ্রতাপূর্ণ বাতাসের কারণে ভ্যাপসা গুমোট গরম ক্রমাগত বাড়ছে। ফলে অস্বস্তি চরম অবস্থায় পৌঁছে যাচ্ছে এবং এখানে সব সময় একটা ঘর্মাক্ত পরিস্থিতি বজায় থাকবে। ফলে তাপমাত্রা চল্লিশ ডিগ্রি থাকলেও সেখানে অনুভূতি অর্থাৎ ফিলস লাইক টেম্পারেচার সেটা কিন্তু হতে পারে পঁয়তাল্লিশ ছেচল্লিশ ডিগ্রি সেলসিয়াসের মতো। ফলে বুঝতে পারছেন তাপমাত্রা কম থাকলেও ভোগান্তি কিন্তু শেষ হবে না। এর পাশাপাশি বাংলাদেশের রাজশাহী, রংপুর বিভাগে আজকে তাপমাত্রা বেড়ে চল্লিশ থেকে একচল্লিশ বিয়াল্লিশ পর্যন্ত হতে পারে। দিনাজপুরেও তাপমাত্রা একচল্লিশ হয়ে যাওয়ার আশঙ্কা রয়েছে। ফলে দেখা যাচ্ছে পশ্চিমবঙ্গ, বাংলাদেশ এবং বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা এই বেলটাতে একেবারে খুবই খারাপ অবস্থা তৈরি হতে চলেছে এবং এই টানা তাপপ্রবাহ বেশ কয়েকদিন ধরে চলবে। কবে থেকে স্বস্তি পাওয়া যাবে, কবে থেকে এই বৃষ্টি হবে এবং তাপমাত্রা কমবে তা নিয়ে কি রয়েছে এই মুহূর্তের আপডেট অবশ্যই জানাবো। তো আগামীকাল বৃহস্পতিবারে কিন্তু আবহাওয়াতে বিশেষ কোনো পরিবর্তন নেই, এইরকমই চলবে তাপপ্রবাহ। আগামী শুক্রবার পঁচিশ তারিখ পর্যন্ত এই রকমই পরিস্থিতি এবং আগামী শুক্রবার পঁচিশ তারিখে গিয়ে কিন্তু আরও অবস্থা খারাপ হবে। পঁচিশে এপ্রিল শুক্রবার আরও এক ডিগ্রি তাপমাত্রা কোথাও কোথাও বাড়তে পারে। ফলে বুঝতে পারছেন এই তাপমাত্রা বেড়ে চুয়াল্লিশ ডিগ্রি পর্যন্ত হয়ে যাওয়ার আশঙ্কা রয়েছে। কি বীভৎস গরম কিন্তু অপেক্ষা করছে বাংলার জন্য। স্বস্তি মিলতে আগামী ছাব্বিশ সাতাশ তারিখ লেগে যাবে। ছাব্বিশ সাতাশ তারিখের পর থেকে আগামী রবিবার থেকে কার্যত হাওয়া বদলের সম্ভাবনা, কেননা জোরদার বৃষ্টি শুরু হবে আগামী রবিবার থেকে। দেখুন ভারী বৃষ্টি আগামী রবিবার সাতাশে এপ্রিল থেকে কার্যত হাওয়া বদলের সম্ভাবনা, তাপমাত্রা কমবে, ঝড় বৃষ্টি রয়েছে, কালবৈশাখী ঝড় নতুন করে আবারও দেখা যাবে, বেশ কয়েকদিন চলবে বৃষ্টি। আগামী রবিবার কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, নদিয়া, বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, মালদা এই বেলটাতে ব্যাপক হারে ঝড় বৃষ্টি শুরু হবে। পাশাপাশি বাংলাদেশের রাজশাহীতেও বৃষ্টি রয়েছে, খুলনাতে বৃষ্টি রয়েছে। সোমবার আঠাশ তারিখেও বৃষ্টি দেখা যাচ্ছে কম বেশি দক্ষিণবঙ্গের সব জেলাতে, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, বর্ধমান, কলকাতা, হাওড়া, হুগলি, বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম, উত্তরবঙ্গের মালদা, দিনাজপুর, কম বেশি উত্তর দক্ষিণ সর্বত্র দেখুন বৃষ্টি কিন্তু নতুন করে দেখা যাবে আগামী রবি, সোম এবং মঙ্গল বেশ কয়েকদিন ধরে টানা একটা বৃষ্টির পর্ব কিন্তু রয়েছে এবং সেই বৃষ্টির হাত ধরেই কার্যত এই তাপমাত্রা কমবে এবং একটা স্বস্তি পাওয়া যাবে। ফলে বুঝতে পারছেন আগামী এখনও তিন চার দিন এই তীব্র তাপপ্রবাহ মধ্যে দিয়ে কাটবে বেশ কয়েকটা দিন, তারপরে ধীরে ধীরে আবহাওয়াতে পরিবর্তন হবে এবং আগামী রবিবার থেকে বৃষ্টির দেখা পাওয়া যাবে এবং তাপমাত্রা কমে স্বস্তি পাওয়া যাবে বলেই কিন্তু সম্ভাবনা রয়েছে।